বরিশালের জনপ্রিয় চিকেন চাপ, সাথে ছিল আস্ত বড় মুরগির একটা গ্রিল।
ভাই এত স্বাদ কা
নাহলে তো কাস্টমার আসে না।
এত করে চললিয়ান খাইতে হইলে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু এমন একটা জায়গায় চলে আসছি, আর যে জায়গাটায় চিকেন চাপ, তারপর সকালের খাবার, দুপুরের খাবার খুবই জনপ্রিয়, আর সেটা কিন্তু বেশি দূরে না, আমার পিছনে স্বাদ বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানের খাবারগুলো কিন্তু আজকে ট্রাই করব। সন্ধ্যার টাইমের যে নাস্তাটা, মূলত এই নাস্তাটাই স্বাদ বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে করবো। তো এবার আসো দেখি। বেসিক্যালি গাইস, আমরা স্বাদ বাংলা এখানে রেস্টুরেন্ট থেকে কিন্তু সন্ধ্যার যে নাস্তাগুলো, চিকেন চপ, তারপর গ্রিল, হালিম, তারপর নান, এখানে পরোটা আছে, এগুলো কিন্তু নিয়ে নিছি। এখানে কিন্তু আমার হালিমের দাম হয়েছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা কিন্তু এই হালিমটা পাবো এখানে, স্পেশাল হালিম। পাশাপাশি কিন্তু এখানে যে চিকেন চপ, চিকেন চপের দাম কিন্তু মাত্র একশো তিরিশ টাকা। এই চিকেন চপটার দাম কিন্তু একশো তিরিশ টাকা। এখানে কিন্তু কোয়ান্টিটি পর্যাপ্ত পরিমাণে কিন্তু আছে। পাশাপাশি এখানে যদি নান নিই আমি, স্পেশাল নান মাত্র আশি টাকায় কিন্তু স্পেশাল নান পাবো এখানে। পাশাপাশি যে গ্রিল, গ্রিলের দাম কিন্তু মাত্র চারশো চল্লিশ টাকা ফুল, এবং যদি কোয়ার্টার নিই তাহলে কিন্তু মাত্র একশো দশ টাকা। আর এখানের যে পরাটা, এই নর্মাল পরাটা যেটা বলা হয় সেটা হচ্ছে দশ টাকা, আর যেটা স্পেশাল পেঁয়াজ ভাজি পরাটা সেটা কিন্তু মাত্র বিশ টাকা। ফার্স্টে পরাটা দিয়ে চিকেন চপ ট্রাই করি, বিসমিল্লাহ।
এখানে মাংসটা একেবারে নরম ছিল, জুসি, আর ভেতর পর্যন্ত মশলা ঢুকে গেছে। ঘি আর গরম মশলার ফ্লেভার মুখে এমনভাবে ছড়িয়ে পড়ছে, মনে হবে যেন স্ট্রেট ঢাকার আসল চাপ হাউজে বসে খাচ্ছি। ঝালটা একদম ব্যালেন্সড, সাথে নান পরোটার সাথে খেলে মজা বেড়ে যাবে দ্বিগুণ। চিকেন লাভার হলে এই চিকেন চাপ অবশ্যই একবার খেতে হবে, আর খেলে আপনিও বলবেন বাহ, এক কথায় অসাধারণ।
পাশাপাশি কিন্তু এখানের যে আমি নানটা নিছি, নান স্পেশাল মাত্র আশি টাকা। আর এবার নান দিয়ে আমি ট্রাই করি, এখানে গ্রিল আছে।
নানটা নরম আর হালকা মিষ্টি, আর চিকেন গ্রিলের স্মোকি ঝাল ফ্লেভার একদম জম্পেশ। সস ডুবিয়ে খেলে স্বাদ আরো বেড়ে যায়। সালাদের টক ঝাল নানের সাথে একদম পারফেক্ট কম্বিনেশন। যারা স্পাইসি আর স্মোকি ফ্লেভার পছন্দ করেন তাদের জন্য নান গ্রিল প্লেট হবে একদম হেভেন। বাজেট ফ্রেন্ডলি, টেস্টি আর একেবারে ভ্যালু ফর মানি।
পাশাপাশি কিন্তু এখানের স্বাদ বাংলার স্পেশাল হালিম নিয়ে নিছি। হালিমের দাম কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। আপনি একটা রেস্টুরেন্টে বসে পঞ্চাশ টাকা হালিম খেতে পারতেছেন। এছাড়া আপনি কি বলে বাইরে যদি খান পঞ্চাশ টাকা, ষাট টাকা, এর বেশিও আছে। তো এবার ট্রাই করে দেখি হালিম। এখানে পর্যাপ্ত পরিমাণে মরিচ ব্যবহার করা হয়েছে, কাঁচা মরিচ আমি যদি দেখাই। পাশাপাশি কিন্তু এখানে ধনে পাতা ব্যবহার করা হয়েছে, আর এক টুকরা গরুর মাংস, দেখি আর আছে কিনা। হ্যাঁ, এক টুকরা গরুর মাংস পঞ্চাশ টাকায়, বড় সাইজের গরুর মাংস। আর এখানে সাইজটা যদি দেখাই আমি, সাইজটা কিন্তু যথেষ্ট পরিমাণে বড় আছে। তো ডালটা যথেষ্ট পরিমাণে ঘন। দেখো, এবার ট্রাই করে দেখি, বিসমিল্লাহ।
হুম বাবা মরিচ পড়ছে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। যদি হালিম খান ভাই, মরিচের যদি স্বাদই না নিতে পারেন তাহলে আপনি কিসের হালিম খাইলেন? এখানে আমি আমার কাছে পরোটা আছে, এটা কিন্তু আরো ভালো লাগবে। হুম মাংসের সাইজ কিন্তু যথেষ্ট পরিমাণ বড়, আর যদি এখানে পরোটা দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু আরো টেস্ট লাগবে।
এখানে আমরা খেলাম চিকেন চাপ খেলাম আর নান রুটি খেলাম। আসলে অসাধারণ স্বাদ, এখানে না আসলে বুঝতে পারবেন না। আমরা কলিগ, তিন কলিগ এসেছি।
রেস্টুরেন্টের কথা বলতে গেলে এক কথায় অসাধারণ একটা রেস্টুরেন্ট। এর আগে আমরা দুইবার আসছি, আর আজকে আমার কলিগরা আমাকে ফাইলে ফেলায় নিয়ে আসছে, তার মানে বুঝতে হবে যে স্বাদটা।
তার মানে আজকে আপনি ট্রিট দিতেছেন?
হ্যাঁ হ্যাঁ, তো তার মানে বুঝে নেন যে আসলে আহ, কতটা মানে টেস্টি হইলে বা ফুড কোয়ালিটি কতটা ভালো হইলে মানে এইভাবে ধরে আহ, মানে নিয়ে আসে আর কি। বা অবশ্যই সবাই আসবেন, একবার হলেও ট্রাই করবেন, আসলেই বুঝতে পারবেন যে আসলে এখানকার খাবারের আহ, মান কেমন বা আহ, স্বাদটা কেমন।
সজীব, এখানে খাবার কেমন ছিল?
ভাই এত স্বাদ কা ভাই, আর এই স্বাদ যদি আপনারা নিচ্ছান তাহলে কোন জায়গায় দিবে আপনাকে? স্বাদ বাংলায়।
এখানে সব থেকে ভালো লাগছে কোনটা তোমার কাছে?
এখানে সব থেকে বেশি ভালো লাগছে আমাদের চিকেন চাপটা, হ্যাঁ, আর হয়েছে হালিমটা।
চিকেন চাপ, হালিম। বাহ, তো এখন তুমি একটা কাজ করে দাও, বরিশালবাসী সবাইকে দাওয়াত দিয়ে দাও।
এই স্বাদ যদি আপনারা নিতে চান তাহলে স্যাত করে চললেন, এখনো কি করেন বুঝলাম না। আর এই এখানে কিন্তু হয়েছে কাপেল নিয়ে আইতে পারবেন চাইলে, আপনারা কাপেল টেপেল লইয়ে ফ্যামিলি লইয়ে চলে আসবেন এখানে, আইয়ে স্বাদ নেবেন।
তো গ্রিল খেলাম, নান রুটি খেলাম।
আচ্ছা, এখানে কি আজকে ফার্স্ট নাকি আগেও খেয়েছেন?
এর আগে এই দোকান বলার চলে একরকম আমাদেরই নিয়ারেস্ট যারা আছে বা আমাদেরই একরকম
এখানে খাবারের মানগুলো আসলে কেমন?
অত্যন্ত ভালো। আর যারা এদেরও দেখতেছেন কাস্টমার অনেক, ভালো না হলে তো কাস্টমার আসে না।
হ্যাঁ,
আপনি সন্ধ্যার পরে হয়তো আসছেন, কতক্ষণ জানি না, সন্ধ্যার পর থেকে আল্লাহর রহমতে অনেক ভিড়, অনেক।
আচ্ছা, এখানে কি আপনি
এখনো তো আল্লাহর রহমতে কাস্টমার অনেক ভিড় আছে।
সকালে কোনো খাবারের নাস্তা খেয়েছেন?
হ্যাঁ, সকাল সকালের নাস্তা আছে, সকালের ডাল, সকালের ডালটা অনেক সুন্দর হয়, ঠিক আছে।
সেটা কিরকম? এখানে আজকে কি খাইতেছেন?
আচ্ছা, গিরা খাইতেছে, পরোটা খাইতেছে।
চিকেন চপ আর পরোটা। আচ্ছা, এখানে কি আপনি আগেও খাইছেন নাকি আজকে ফার্স্ট?
আজকে ফার্স্ট টাইম।
আজকে ফার্স্ট। আর কেমন আসলে?
আসলে ভালোই।
ভালো।
হ্যাঁ জি।
এ ভাই হিরো কেমন?
এই তো ভালো।
হিরো কিন্তু হাসিটা দিচ্ছে নায়কের মতো। খাবার কিরকম?
খাবারটা অনেক ভালো।
তো গাইস আজকে এই পর্যন্ত। এরকম যদি খাবারের নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর পাশাপাশি আমি যদি স্বাদ বাংলার রেস্টুরেন্টের লোকেশন বলি, এটা কিন্তু আমতলা পানির ট্যাঙ্কের ঠিক সামনে। এখানে আসলে কিন্তু মোড়ে পেয়ে যাবেন। পাশে কিন্তু কনভেনশন সেন্টার আছে, নাম বললাম না, এটার পাশেই ঠিক এই রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।